আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Infinity homes এর পক্ষ থেকে স্বাগতম। নতুন একটি খাটের ভিডিও নিয়ে আসলাম। সুন্দর একটি খাট দেখাবো আপনাদেরকে। সিম্পল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটি নকশা করা খাট। আপনারা অনেকেই নকশা করা খাট পছন্দ করেন, তাদের জন্য অবশ্যই চমৎকার একটি খাট হবে এটি। যারা আপনারা খোদাই করা নকশাকে প্রায়োরিটি দিয়ে থাকবেন খাট কেনার ক্ষেত্রে, তারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন। আপনাদের জন্য অবশ্যই ভালো কিছু, এটি ভালো কিছু আশা করছি। আমাদের কাছ থেকে যারা খাট নেবেন, যারা নিতে আগ্রহী, অবশ্যই তারা ভালো কিছু পাবেন। আমরা আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো বলে বিশ্বাস করি এবং আশা রাখি। আমাদের খাটগুলো 6 ফিট বাই 7 ফিট খাট। এগুলো সেমি বক্স খাট। যারা বক্স করে নিতে চান তারা বক্স করেও নিতে পারবেন। এটা মূলত সেমি বক্স খাট, 2 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি, সম্পূর্ণ আকাশমনি কাঠ, 100% আকাশমনি। সেই সাথে খোদাই করা নকশা করা রয়েছে। নকশাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আগেও বলেছি আমাদের আগের ভিডিওগুলোতে যে আমাদের দোকানের বিশেষ একটি গুরুত্বের দিক হচ্ছে নকশাগুলো। আমরা চেষ্টা করি নকশাগুলোকে সম্পূর্ণরূপে ফুটিয়ে তোলার জন্য, যা অনেকাংশেই আমরা সফল। বাকি আপনাদের কমেন্টস রিভিউর মাধ্যমে আমরা জানতে পারবো আমরা কতটুকু ভালো কিছু আপনাদের জন্য করতে পেরেছি। আপনারা যারা পাইকারি নিতে চান, আপনাদের পাইকারি খাট নেবেন খুঁজছেন, তারা আমাদের দোকান থেকে পাইকারি নিতে পারেন। মূলত আমরা পাইকারি হোলসেল দিয়ে থাকি। এটি একটি রেডিমেড দোকান। আপনারা যারা পাইকারি নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো চালু আছে, তারা যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমরা যোগাযোগ করবো। এছাড়াও আপনারা আমাদের খাট যারা পছন্দ করেন, যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো চালু আছে পাঠিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। সেই সাথে আপনাদের সাথে খাট কীভাবে দেওয়া যায় না দেওয়া যায় সমস্ত বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা এই শীতে খাট কিনবেন বা বিভিন্ন জায়গায় খাট দেখছেন, খাট নেওয়ার আগ্রহ পোষণ করছেন,